Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে চলে আসছি যে বালুরঘাটের বসন্ত উৎসবে। এই দেখো, এখানে কিন্তু খুব সুন্দর নাচের প্রোগ্রাম হচ্ছে। আমাদের আসতে যদিও বা একটু লেট হয়ে গেল। দেখো চারিদিকে সবাই কিন্তু খুব সুন্দরভাবে আবির খেলছে। চলো গোটা মাঠটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আয় না, সামনের দিকে আয় একটু।
বাবা, তুমি হাত ছাড়বা না।
আর অ্যানিকেও একবার একটু দেখে নেবো।
ধরো তো।
কেমন লাগছে দশে দশে নীলকমল উইমেন পাওয়ার, একদম একদম।
বন্ধ করো। এই যে দেখো আমার অবস্থা কি করেছে, পুরো সবুজ রং দিয়ে ভূত বানিয়ে দিল। ভাবলাম অল্প রং দিয়ে সুন্দর করে ফটো তুলবো, কিন্তু এমনভাবে এরা ভূত বানিয়ে দিল বলার বাইরে। যাই হোক, আজকের দিনে রাগ করে লাভ নেই। আর সকলের বসন্ত উৎসব কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও।
ও আমার শাড়িটাও খুলছে। তোর কাকা এসে আমার শাড়ির থেকে শুরু করে আমার নাকের হাড্ডি সব ভাঙছে।
আসো এদিকে আসো। পুচকি দাঁড়া।
ইসের সময় ভিডিওটা করলে ভালো হতো, ওদের যাওয়া।
এই যে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, বেশিক্ষণ ছিলাম না, অল্পই ছিলাম। এই যে দেখো আমার সঙ্গে কে আছে, ভাস্তিটাকে নিয়ে এসেছিলাম। এই যে দেখো, আর সাথে ছিল একটা বান্ধবী। এই যে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।